দরবারে এমন কিছু পাপ আছে যে পাপগুলো করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। বিশেষ করে তিনটি এমন পাপ আছে যে পাপগুলো কোনো ব্যক্তি যদি করে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। দেখেন, আল্লাহর আরশ যে কেঁপে ওঠে, হাদিস শরীফের মধ্যে প্রমাণ পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী ছিল, নাম তার সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যেদিন ইন্তেকাল করেন, ইহদাজু আরশুর রহমা, আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। এর থেকে প্রমাণিত হয় এমন কিছু কিছু পাপ আছে যে পাপগুলো কোনো মানুষ যদি করে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এর মধ্যে এক নাম্বার, কোনো প্রতিবন্ধীকে কষ্ট দেয়া, যেমন অন্ধ ব্যক্তি কষ্ট দেওয়া যাবে না, আতুরা ভেঙ্গুরা লুলা হাত পা নাই অমুক ব্যক্তিদেরকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদেরকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এদেরকে গালি দিও না, এদেরকে গালি দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট পায়। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। সূরা আবাসার মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, নাম তার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্ধ সাহাবী। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সম্ভ্রান্ত পরিবারের ধনী ধনী মানুষদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলোচনা করতেছিলেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব সাহাবী, অন্ধ সাহাবী, ওই মজলিসের মধ্যে চলে আসলেন। নবীজি দৃশ্য দেখিয়া রাগ করলেন, মন খারাপ করলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। ও নবী, আপনি বুরু কুচকালেন, চেহারা ঘুরায়া নিলেন আপনার কাছে একটা অন্ধ আগমন করবার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধনী ধনী ব্যক্তিদেরকে নিয়ে আপনি বয়ান করতেছিলেন, এদেরকে নিয়ে বসে বসে আলোচনা করতেছিলেন। নবীজি, ধন দৌলত আমার কাছে কোনো কিছু পৌঁছে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধন সম্পদ দেখেন না, সৌন্দর্য দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখেন ঈমান আর আমল। সুবহানাল্লাহ, আশ্চর্য। আপনি তাকে দেখে ভ্রু কুঁচকালেন, আপনার চেহারা ঘুরায় নিলেন, না, এটা করবেন না। আমার কাছে ধন সম্পদ পৌঁছে না, পৌঁছে শুধু তাকওয়া, ঈমান আর আমল। এই জন্য আল্লাহ তাআলা বুঝালেন, প্রতিবন্ধী যারা আছে এদেরকে ঘৃণা করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, এদেরকে অবশ্যই মহাব্বত করতে হবে। দুই নাম্বার, বিধবা যারা আছে, অবশ্যই বিধবা নারীদেরকে বর্তমানে আমাদের সমাজের মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, এদেরকে হতভাগা বলা হয়, দুর্ভাগা বলা হয়। না, কলঙ্কিনী বলা হয়, এই কাজ কখনো করবেন না। আল্লাহ যার তাকদীর যেমনি লিপিবদ্ধ করেছেন তার জীবনটা ঠিক এমনিতেই চলবে। দেখেন না, আপনার জীবনে দেখেছেন না কত বাদশাকে আল্লাহ ফকির বানিয়ে দিয়েছে, কত ফকিরকে আল্লাহ বাদশা বানিয়ে দিয়েছে। আমাদের এই অল্প বয়সের সময় দেখেছি কত মানুষ রাস্তায় কাজ করতো, আজকে কোটি কোটি টাকার মালিক। আবার আমাদের এই চোখেই দেখেছি কত মানুষ কোটি কোটি টাকার মালিক ছিল, এখন রাস্তার ফকির হয়ে গেছে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবন্ধী কোন ব্যক্তিকে যদি কেউ কষ্ট দেয় আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। বিধবা নারীকে কেউ কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। অথচ বিধবা নারীদেরকে সমাজের বোঝা মনে করি, পরিবারের বোঝা মনে করি, অলক্ষিণী মনে করি, না, এগুলো মনে করা যাবে না। সবকিছুর মালিক একমাত্র রব্বুল আলামিনের হাতে। আপনাকেও আল্লাহ কখন কোন বিপদে ফেলে দেবে নিজেও তো বলতে পারেন। শুধু শুধু মানুষকে কেন তুচ্ছ তাচ্ছিল্য করে? 3 নাম্বার, কোন ইয়েতিমকে কষ্ট দেওয়া যাবে না। কোন ব্যক্তি যদি কোন ইয়েতিমকে কষ্ট দেয় আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় আলোচনা করেছেন। যেমন সূরা দুহার মধ্যে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীজিকে তো ইয়েতিম অবস্থায় পেয়েছে। হ্যাঁ নবী, এতিমদের প্রতি আপনি কঠোর হবেন না, ভিক্ষুকদেরকে আপনি কখনো ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের দরজায় কোনো ভিক্ষুক আসবে তখন এদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না, এদেরকে কিছু দিয়ে দিবে। আর যদি তোমাদের কাছে কিছু না থাকে অন্তত মাথার তালুতে হাতটা বুলাইয়া দিয়ে বলবে, বাবা আজকে আমাদের ঘরে তেমন কিছু নাই, আরেকদিন এসো। এই যে হাতের তালু মাথার মধ্যে বুলাইয়া দিয়েছ, এই হাতের মধ্যে যতগুলো পশম লেগেছে প্রতিটা পশমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে নেকি লিখে দিবে। এই জন্যই তো কবি বলেন, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে তো নদীর খেলা, সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। কত মানুষকে জীবনে দেখছি কত ধনী ছিল, আজকে রাস্তার ফকির হয়ে গেছে। এই জন্য সম্পদের অহংকার কখনো করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই তিন ব্যক্তিকে যদি কেউ কষ্ট দেয় আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এই জন্য অনুরোধ করে বলবো, কোনোদিন এই তিন ব্যক্তিকে কষ্ট দিবেন না। প্রতিবন্ধী যারা আছে, আতুরা ভেঙ্গুরা লুলা বলে গালি দিবেন না, এদেরকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। 2 নাম্বার, বিধবা নারীকে কখনোই কষ্ট দিবেন না। 3 নাম্বার, এই তিনকে কষ্ট দিবেন না। এই তিন ব্যক্তিকে আপনি যদি সম্মান করতে পারেন, ভালোবাসতে পারেন, আল্লাহর ভালোবাসা কিয়ামত পর্যন্ত আপনার উপর অব্যাহত থাকবে।